এখানে আজকে বৈঠক চলছে, সেটা কি উদ্দেশ্য ছিল?
না না।
বৈঠক বানচাল করার জন্যই কি এখানে সব মিলিয়ে কিন্তু যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, রাস্তায় এই মুহূর্তে বসে রয়েছেন বিএলও রক্ষা কমিটি বা অধিকার রক্ষা কমিটির সদস্যরা এবং একজন বিএলও, আর তিনি কিন্তু এই মুহূর্তে তার গলায় আমি দেখতে পাচ্ছি আইডেন্টি কার্ড। আমি বিএলও, কোথাকার বিএলও?
হ্যাঁ, আমি গাইঘাটের।
আপনার সমস্ত কাজ হয়ে গেছে?
না, এখনো হয়নি,
কাজ হয়নি, কিন্তু আপনি এই মুহূর্তে বিক্ষোভে রয়েছেন, রাস্তায় বসে পড়েছেন, কাজটা কখন করবেন?
বলতে পারছি না।
সমস্যা কি হচ্ছে, কেন এখানে বসা আপনাদের?
এত কাজের চাপ করে উঠে করে ওঠা যাচ্ছে না।
অ- অন্যান্য বিএলও তারা তো কাজ করে ফেলেছেন, অনেকেই অনেকেই দেখাচ্ছেন যে আমরা আহ, করে ফেলেছি কুড়ি দিনের মধ্যে, কেউ বলছেন আঠারো দিনের মধ্যে। তো তাদের সমস্যা না হলে আপনাদের কি সমস্যা?
আমাদের হচ্ছে, অনেকেরই হচ্ছে সমস্যাগুলো, যাদের নেটে ডাউনলোড হচ্ছে না, অনেক সমস্যা রয়েছে।
আচ্ছা, তো আজকে এখানে বসে পড়েছেন কি দাবি নিয়ে?
আমার দাবি চাইছি আমাদের সময় আরও বাড়ানো হোক এবং কাজটা আরও সুষ্ঠুভাবে হোক, সিস্টেমেটিক হোক।
একদম আরো সময় বাড়াতে হবে এই দাবি নিয়ে কিন্তু আজকে বেঙ্গল চেম্বার এবং সিইওর অফিস যেটা, যে দপ্তর, তার সামনে এই মুহূর্তে রাস্তায় বসে পড়েছেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা এবং এখানে বিএলওরা রয়েছেন। আমি কথা বলবো আরো একজন বিএলওর সঙ্গে। আপনি কোথাকার বিএলও?
দুশো পাঁচ পাঁশকুড়া বিধানসভার দুশো একুশ নম্বরের বিএলও।
আপনার কাজ কত করতে পেরেছেন এখনো পর্যন্ত?
আমরা কাজ অনেকটাই করেছি, কিন্তু এই কাজটা আমি নাইনটি নাইন পার্সেন্ট কাজ করেছি।
কত পার্সেন্ট? আচ্ছা, নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে ফেলেছেন, তারপর এখানে বসে আছেন এখানে।
তারপরে কাজ, এই যে কাজটা করতে গিয়ে আমাদের যেভাবে মানসিক হ্যারাস হতে হয়েছে এবং এখনো এখনো আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে যে যদি কাজে কোনো ভুল থাকে তার দায় আমাদের উপরে বর্তাবে। আমরা লোকাল লোকের মানে পরিবারকে নিয়ে বাস করি, এরপরে যদি কারো ভোটার লিস্টের নাম না উঠে তারা আমাদের উপর এসে চড়া হচ্ছে এবং তার কারণ জানতে চাইছে আমার নামটা কেন উঠছে না।
কিন্তু একটা বিষয়,
আমরা চাই আমরা চাইছি পশ্চিমবঙ্গে এসআইআর হোক এবং সেটা নির্বাচন কমিশন একটা সুনির্দিষ্ট পরিকল্পনা করে সুষ্ঠুভাবে সমস্ত কাজটা যাতে সুন্দরভাবে করা যায়, সময় দিয়ে কাজটা করলে কোনো অসুবিধা হয় না। আমরাও চাইছি পরিষ্কারভাবে এসআইআরটা হোক।
কিন্তু আপনি তো এই সময়ের মধ্যে কাজ করে ফেলেছেন নাইনটি নাইন।
করেছেন, কিন্তু এই কাজটা করতে গিয়ে আমাকে অনেক মানসিক চাপ সহ্য করতে হয়েছে। এটা আমরা কেন করব?
ঠিক, অনেকেই বলছেন কাজ করেছি কিন্তু মানসিক যন্ত্রণা, অনেকেই বলছেন কাজ এখনো পর্যন্ত শেষ হয়নি, এই কাজ শেষ করতে গেলে আরো সময় বাড়াতে হবে। আমি আরেকবার আমার ফটোগ্রাফার সৌমদীপকে বলবো যে এই যে ছবিটা, এই যে দেখতে পাচ্ছেন বেঙ্গল চেম্বার, ঠিক এখানেই কিন্তু মিটিং চলছে আজ ওয়েস্ট বেঙ্গল এবং গতকাল নির্বাচন কমিশন যে স্পেশাল অবজারভার Subrata Gupta, প্রাক্তন IAS Officer এবং অন্যান্য যে বারো জন আইএএস অফিসারকে নিয়োগ করা হয়েছিল এসআইআর সংক্রান্ত কাজে, তারা এই মুহূর্তে বৈঠক করছেন। কিন্তু তার মধ্যে দেখা গেল যখন বৈঠক শেষের দিকে, ঠিক সেই সময় একদল বিএলও রক্ষা বা অধিকার রক্ষা কমিটির সদস্যরা তারা পৌঁছে গেলেন, রাস্তায় বসে পড়লেন এবং এই মুহূর্তে স্লোগান তুলছেন। সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন দেওয়ালে। সব মিলিয়ে এখন দেখার বিষয় যে এই বৈঠক যখন শেষ হবে তখন Subrata Gupta অর্থাৎ স্পেশাল অবজারভার, প্রাক্তন IAS Officer এবং সিইও ওয়েস্ট বেঙ্গল যখন বেরোবেন তখন এই বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যদের এবং বিএলওদের, একাংশ বিএলও আজকে রয়েছেন, তাদের ভূমিকা কি হয়, তারা আর কি কর্মসূচি পালন করেন, সেটাই কিন্তু এখন এই মুহূর্তে দেখার বিষয়। এবং এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন সেই ছবি দেখে বুঝতেই পাচ্ছেন যে এই মুহূর্তে যেখানে মিটিং চলছে স্পেশাল অবজারভার এবং সিইও ওয়েস্ট বেঙ্গল এবং অন্যান্য আধিকারিকদের সঙ্গে, তখন কিন্তু একটা উত্তেজনা ইতিমধ্যেই তৈরি হয়েছে। এখন দেখার বিষয় যখন এই বৈঠক শেষ করে অফিসাররা বেরোবেন তখন এই যে বিএলও অধিকার রক্ষা কমিটির যারা সদস্য তাদের ভূমিকা কি হয়। ক্যামেরায় সমুদ্রের সঙ্গে রফিক, দ্য ওয়াল, কলকাতা।